এই যে যে ওয়াটারমার্কটা দেখতে পারবেন, জাস্ট এটার পর আপনারা আঙ্গুল দিয়ে টান দেবেন। এভাবে টান দিলে কিন্তু সাথে সাথে দেখতে পারবেন গায়েব হয়ে গেছে, ওয়াটারমার্কটা কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা ফটো থেকে ওয়াটারমার্কটি রিমুভ করবেন। চলুন কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার উপরের দিকে সার্চ অপশন চলে আসবে, স্ন্যাপ স্পিড থেকে সার্চ করে দেবেন। স্ন্যাপ স্পিড থেকে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি, এই লোগোটা থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে সোজা এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। এখান থেকে বড় করে একটা প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে পাবেন থ্রি লাইন মেনু, জাস্ট এই থ্রি লাইন মেনুতে এটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার গ্যালারি, আপনার এসডি কার্ড সব চলে আসবে। জাস্ট এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দেবেন। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আপনার যেই ফটোর ফটো থেকে আপনারা Watermark রিমুভ করবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করব। আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করলাম, যে ওয়াটারমার্কটা আছে এই ওয়াটারমার্কটা আমি এখান থেকে রিমুভ করবো। ছবির উপর যদি কোনো কোম্পানির নাম থাকে বা কোনো Watermark থাকে সেটা কিন্তু আপনারা খুব সহজে এক ক্লিকে রিমুভ করতে পারবেন। তো এই ওয়াটারমার্কটা আমি রিমুভ করে দেখাবো। এর জন্য আপনি যে কাজটা করতে হবে, এদিকে পাবেন টুলসের অপশন, জাস্ট এই টুলসে ক্লিক করে দেবেন। এই যে একটা হেয়ালিং একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এই হেয়ালিংয়ে ক্লিক করবেন। হেয়ালিংয়ে ক্লিক করার পরে এই যে যে ওয়াটারমার্কটা দেখতে পারবেন, জাস্ট এটার পরে আপনারা আঙ্গুল দিয়ে টান দেবেন। এভাবে টান দিলে কিন্তু সাথে সাথে দেখতে পারবেন গায়েব হয়ে গেছে, ওয়াটারমার্কটা কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে। ওয়াটারমার্কটা রিমুভ করার পরে নিচের দিকে আপনারা টিক মার্ক দিতে পারবেন, জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দেবেন। এখন সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য নিচের দিকে পাবেন এক্সপোর্ট, জাস্ট এই এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন সেভ, সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। এখন যদি আমি গ্যালারিতে চলে যাই, গ্যালারিটা ওপেন করে দিলাম, তারপরে এখানে চলে আসলো। এই যে দেখুন ফটোটা কিন্তু এখানে সেভ হয়ে গেল, কিন্তু এখানে কিন্তু ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো আমি শোক বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।